হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও প্লিজ।
एक बात बताऊंगी कल
সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। কেউ কি আছো?
দয়াল বাবা টাঙ্কি, দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা। ময়দামুখো তাকাইছি, দেখ দেখ করে তাকাইছি ময়দামুখো অদল করাই গোল গোল তত্তা ভাঙে না। ও এবার সরাসরি বোমা চেনে না।
দেখতো বাবা এসছে কিনা।
তাই হাঁটতে গেলাম, বাজারে গেলাম, কিনে এলাম বাবা।
সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। যারা যারা আছো একটু প্লিজ কমেন্ট করো।
এই যে বীজ ফেলেছি মুড়ি ভাজা ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা কোলা। তাই তোকা তোকা ফুল আমার কানে গুজেছি, বড্ডবেলায় আমি হলো লুচি ভেজেছি। এই টাকা না দিয়ে দিয়ে কি মরে যাবি।
আরে তুই এতক্ষণ কেন ইয়ে করিসনি? যে আমি Live টা শুরু করলাম সে তো শুরু হয়ে গেল বল।
একটু গান, একটু গান শোনালাম।
আমি কিন্তু দেখ তোকে নিয়ে যাব না, আমি তো তোকে নিয়েই যাব না। তো যে যে আছো একটু প্লিজ কমেন্ট করো, আর সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। সবাই একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও।
একবার তুমি তাও চলো ঘুমাই।
আরে তুই চুপ করবি, মারবো না এমন। সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। তোমরা সবাই কি করছো? এতদিন পরে আসলাম। রাহুল বলছে hi, hello hello hello, বলছে হ্যালো হ্যালো, বলো কেমন আছো রাহুল কুমার, কেমন আছো বলো?
hello
আমার Live এ তুমি যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা প্লিজ লাইক ডান করে দাও।
রাহুল,
বলছে beautiful, thank you thank you thank you so much.
1, 2,
এই তো এরকম ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো সবাই, একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো সবাই, একটু একটা করে লাইক ডান করে দাও। বলছে হাই হ্যালো, বলো কেমন আছো? আমার Live এ আসার জন্য অনেক ভালোবাসা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটা প্লিজ লাইক ডান করে দাও। যারা যারা আমার Live এ আছো একটু প্লিজ লাইক ডান করে দাও, প্লিজ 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 একটা লাইক ডান করে দাও। হিন্দিতে কি লিখছো আমি কিছু বুঝতে পারছি না, প্লিজ লাইক ডান করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করো, স্ক্রিনের উপর ডবল টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে। স্ক্রিনের উপর ডবল টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে। একটু প্লিজ সবাই মিলে একটু জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি। आप कैसे रथ हो? সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। সবাই একটা স্ক্রিনের উপর ডবল টাচ করো। হিন্দিতে কি লিখছো আমি কিছুই বুঝতে পারছি না। মেরা হিন্দি নেই আতি, মেরা সমঝ নেই আতি হিন্দি। সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করো, সবাই একটা করে লাইক ডান করে দাও। আর সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। রিমুভ the সর সেল। টপে যারা যারা আছো সবাই মিলে একটু প্লিজ কমেন্ট করো। সবাই একটা করে ডবল টাচ করে দাও স্ক্রিনের উপর, সবাই একটা করে ডবল টাচ করে দাও, সবাই একটা করে লাইক ডান করে দাও, লাইক ডান করে দাও একটা করে, প্লিজ লাইক ডান করে দাও। টপে যারা যারা আছো সবাই একটা করে লাইক ডান করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করো, তবে লাইক ডান হয়ে যাবে। हाय जी, कैसे हो? हम तो अच्छी हो, तुम कैसे हो बोलो। शुभम, तुम कैसे हो बोलो। हम तो अच्छे हैं। Please like, please like, like कर दिए, প্লিজ লাইক कर दीजिए, প্লিজ প্লিজ প্লিজ। লাইক কেন করছো না বলো তো?
রাহুল বলছে হাই হ্যালো, বলো কেমন আছো? আমার Live এ আসার জন্য অনেক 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 ভালোবাসা। যারা যারা সাবস্ক্রাইব করুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা করে প্লিজ লাইক ডান করে দিও। রাজ বলছে বৌদি তোমার স্টেপ কাট না? হ্যাঁ, আমার চুলে স্টেপ কাটিং দেওয়া আছে, layer step cutting. Like done করে দাও প্লিজ। রাজ চক্রবর্তী লাইক ডান করে দাও। যদি আমার Live এ নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। এই মাম ওখান থেকে নেল কাটারটা নিয়ে আয় তো। টপে যারা যারা আছো একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ একটা করে লাইক ডান করে দাও, আর প্লিজ সবাই মিলে একটু কমেন্ট করো।
পাচ্ছি না, এখানেই ছিল,
গ্লাসটার মধ্যে দেখ।
এটার মধ্যেই ছিল, আমি দেখছিলাম।
অনেক দিনই করেছেন তাই না? হ্যাঁ, অনেক দিন বলতে এই পুজোর সময় করেছি, পুজোর সময় করা হয়েছে। বলছে হাই হ্যালো, বলো কেমন আছো? বলিউড টপিক নিউজ হাই, বলো কেমন আছো? আমার Live এ আসার জন্য অনেক ভালোবাসা। প্লিজ একটা লাইক ডান করে দিও, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটু প্লিজ লাইক ডান করে দিও।
আমার হাত
বলছে বলো, কি বলবো তুমি বলো, আমি শুনি। টপে কেউ নেই, Live টা অফ করে দেবো এই কয়েক মিনিটের মধ্যে অফ, 1 মিনিট হলে অফ করে দেবো, 10 মিনিট হলেই অফ।
অ্যাক্টিং নিয়ে শুটিংয়ে আছি, হঠাৎ তোমার ভিডিও চলে আসলো। আচ্ছা, I am acting love boy, my age 19। বাবা অনেক ছোট তো। বলছে কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো? আপনি অনেক সুন্দর, thank you. বলছে কোথায় থাকেন? আমি থাকি বারাসাতে। বলছে হ্যাঁ। বলছে ভালো, হ্যাঁ ভালো থেকো গো। তো আমার Live এ তুমি যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটা প্লিজ লাইক ডান করে দাও। বলছে অনেক ছোট, হ্যাঁ। তোমার বয়স? আমার বয়স 25। আমার বয়স 25। বলছে দিদি, হ্যাঁ বলো। তো যারা যারা আছো একটু প্লিজ কমেন্ট করো। আমার থেকে একটু বড়, হ্যাঁ একটু বড় নয়, 6 বছরের বড় তোমার থেকে। তাহলে একটু বড় কোথায় হলাম, অনেকটাই বড়। But I love acting, 40 age, 40 age এর, আচ্ছা বুঝলাম। আন্টি not acting, ও আচ্ছা আচ্ছা, এটা আন্টি, আমাকে দেখে আন্টি মনে হচ্ছে। রূপালী রূপের পরী, ওরে বাবারে আনতে পারছি না। আরে না দিদি, কি বলছো? একবার আন্টি একবার দিদি, কি বলছো? তুমি তো নিজেই ডিসাইড করতে পারছো না যে আমাকে কি বলবে, কিন্তু নিজেই ডিসাইড করে উঠতে পারছো না। বলছি আমার 40 38-এর আন্টি ভালো লাগে।
তুমি একটা 19 বছরের ছেলে, তোমার <clears throat> 40 বছরের আন্টিকে ভালো লাগে? তোমাকে তো বলিনি আন্টি। ও আচ্ছা, বুঝলাম। বলছে হ্যাঁ গো খুব দিদি, বিশাল ব্যাপার। বলছে বৌদি তোমার নাম কি? আমার নাম রূপা গো। আমার Live এ আসার জন্য অনেক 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 ভালোবাসা। প্লিজ একটা লাইক ডান করে দাও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। শঙ্কর দাস, প্লিজ একটা লাইক ডান করে দাও। আমার Live এ যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি সিঙ্গুরে থাকি। ও আচ্ছা আচ্ছা, ভালো। দিয়েছি বৌদি, thank you. যদি সাবস্ক্রাইব করে দিয়ে না থাকো একটু তাহলে সাবস্ক্রাইব করে দিও। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। বৌদি দাদা কি করে? আমার বর টোটো চালায় গো, আমার বর টোটো চালায়। আমি একজন টোটো চালকের বউ। বলছে আন্টিগুলি খুব বকে, ও তাই? কোন রুটে? বারাসাতে, বারাসাতে চালাই।
ওকে, ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেউ তো আর কমেন্ট করছো না। টপে ছজন আছো। ওখান থেকে নাটোর কত দূর? নাটোর, নাটোর সেটা আবার কোন জায়গা গো? শঙ্কর দাস, ওখান থেকে মানে বারাসাত থেকে নাটোর, নাটোরটা কোন জায়গা? আমি একটু জায়গা কমই চিনি বলতে পারো, বুঝেছো? আমি একটু রাস্তাঘাটে কম বেরোই, মানে দরকার ছাড়া বেরোই না, আর একটু কম চিনি বলতে পারো। যেটুকু দরকার আমি সেটুকু চিনি, বাট আদার্স কিছু চিনি না। আমার বর সবসময় রাস্তায় থাকে, ও বলতে পারবে।
তপন বলছে হাই, হ্যালো তপন, বলো কেমন আছো? আমার Live এ আসার জন্য অনেক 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 ভালোবাসা। প্লিজ একটা লাইক ডান করে দিও, আর একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব করে দিয়ে না থাকো। কি করছিস এই?
হ্যাঁ
পটে দিয়েছিলিস?
হ্যাঁ, পতিতে গেছিল।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো তারপরে সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো অন্য একদিন।
আমা মা, তুমি লাইটটা বন্ধ করে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওকে, টাটা, বাই বাই সবাইকে।
তুমি লাইটটা এখনই বন্ধ করে দিচ্ছ?
দাঁড়া, তোমার হেয়ার স্টাইলটা দারুণ, তাই? ওকে, ঠিক আছে, আর দারুণ, ঠিক আছে, চলো।
আমি বুঝতে পারছি না।
আমি কি অফ করে দেবো না তোমরা কথা বলবে?
অফ করে দাও।
তোমরা তো কেউ নেই দেখছি সেরকম।
সত্যি তো
ঠিক আছে, চলো, টাটা, বাই বাই।
দিতে পারবে।
ওটা পড়তে হবে না, ফুল।